সুপ্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজ মাধ্যমিকের সিলেবাসের একটিমাত্র নাটক সিরাজদৌল্লা নাটকটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। আজকের ভিডিওতে শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদৌল্লা নাটকটির উৎস, নাটকের পটভূমি এবং নাটকটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। সিরাজদৌল্লা, শচীন্দ্রনাথ সেনগুপ্ত। তোমাদের পাঠ্য সিরাজদৌল্লা নাট্যাংশটি নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌল্লা 1938 সালের নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য থেকে নেওয়া হয়েছে। পূর্ণাঙ্গ নাটকটি তিনটি অঙ্ক এবং প্রতিটি অঙ্কের বেশ কয়েকটি দৃশ্য বিভাজিত হয়ে রচিত হয়েছে। বন্ধুরা, নাটকের পটভূমি। বন্ধুরা, এই নাটকটি আলোচনা করার পূর্বে এই নাটকের পটভূমি সম্পর্কে জেনে নেওয়া দরকার, না হলে নাটকটি তোমরা বুঝতে পারবে না। ঘটনার সূত্রপাত বাংলার নবাব সিরাজদৌল্লা এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিবাদ, তাদের সংঘাতের পাশাপাশি ইংরেজদের সাম্রাজ্য বিস্তার বৃত্তান্ত বাংলা তথা ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। নবাবী আমলে ইংরেজরা যেমন বাংলাদেশে বসবাস করত এবং ব্যবসা বাণিজ্য করত, তেমনি ফরাসিরাও বসবাস করত এবং ব্যবসা বাণিজ্য করত। কিন্তু ইংরেজরা ফরাসি বণিকদের সর্বদা মারমুখী ভাব দেখাতো। ইংরেজদের এই মনোভাবে সুজাউদ্দিন খান থেকে আলীবর্দী খাঁ পর্যন্ত সকলেই চিন্তিত ও বিরক্ত হয়ে উঠেছিল। তারা ইংরেজদের নিয়ন্ত্রণে রেখেছিলেন। তবে আলীবর্দী খাঁর মৃত্যুর কিছুকাল আগে ইংরেজরা কলকাতায় দুর্গ সংস্কার এবং সেটার দুর্ভেদীকরণের প্রক্রিয়া শুরু করে। আলীবর্দী খাঁর মৃত্যুর পর বাংলার মসনদে বসেন তাঁর দৌহিত্র সিরাজদৌল্লা। সিরাজের প্রতিদ্বন্দ্বী ছিলেন আলীবর্দীর অপর দৌহিত্র শৌকত জং, আর ঘসেটি বেগম ছিলেন এদের দুজনের মাসি। ঘসেটি বেগম শৌকতের পক্ষ নিলে চূড়ান্ত পারিবারিক বিবাদ শুরু হয়। চতুর শত্রু ইংরেজরা এর অপেক্ষায় ছিল এবং তারা মসনদ ঘটিত এই বিবাদের প্রতি সজাগ দৃষ্টি রেখেছিল। কিন্তু শেষ পর্যন্ত সিরাজ মসনদে বসলে ইংরেজদের সঙ্গে সিরাজের সন্দেহ, অবিশ্বাস এবং বিদ্বেষ শুরু হয়। এমনকি সিরাজ মসনদে বসার পর প্রচলিত রীতি অনুযায়ী ইংরেজরা নবাবকে কোনো নজরানা পাঠায়নি এবং কাশিমবাজারে তাদের এলাকায় ইংরেজরা সিরাজকে প্রবেশ করতে দেয়নি। সুতরাং ইংরেজদের এই ঔদ্ধত্য, এই আচরণ সিরাজের ভালো লাগেনি। এই পরিস্থিতিতে নবাব ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। ইংরেজদের কাশিমবাজার কুঠির এবং কলকাতার দুর্গ নবাব দখল করে নেন। এরপর ক্লাইভ ও ওয়াটসন এসে কলকাতার দুর্গ পুনরাধিকার করেন। হুগলি লুণ্ঠন করেন। স্বাভাবিক কারণে ভয় পেয়ে এবং অন্যান্য কয়েকজন রাজপুরুষের চাপে সিরাজ আলীনগরের সন্ধি করে আবার শান্তি ফিরিয়ে আনলেন। আবার আলীনগরের সন্ধির কিছুকাল পর বিভিন্ন কারণে সিরাজ ও ইংরেজদের মধ্যে সম্পর্ক খারাপ হতে শুরু করে। এই সময় লর্ড ক্লাইভ চন্দননগর দখল করে ফরাসিদের বাংলা থেকে বিতাড়িত করেন। নবাব ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র না ধরলেও ফরাসিদের আশ্রয় দিলেন। এদিকে ইংরেজ শক্তি উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগলো এবং সিরাজ পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেললেন। ইংরেজদের চাপে নবাব শেষ পর্যন্ত ফরাসিদের বিতাড়িত করলেন। এই সময় ইংরেজরা নবাবকে মসনদ থেকে সরিয়ে তাদের বন্ধুভাবাপন্ন কাউকে সিংহাসনে বসাতে চাইলেন। অন্যদিকে একদল রাজপুরুষও এই রকম চিন্তা করলেন। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা গোপনে বৈঠক করে চুক্তি সেরে ফেললেন, সিরাজকে গদিচ্যুত করা হবে এবং সেই স্থানে অর্থাৎ বাংলার নবাব হবেন মীরজাফর। এই পরিস্থিতিতে ইংরেজরা নবাব সিরাজদৌল্লার বিরুদ্ধে যুদ্ধযাত্রা করল। পলাশির প্রান্তরে ইংরেজ এবং নবাব দুই পক্ষ মুখোমুখি হয়। মীরজাফর, রায়দুর্লভ প্রমুখের বিশ্বাসঘাতকতায় পলাশির যুদ্ধে 1757 খ্রিস্টাব্দের 23শে জুন এই পলাশির যুদ্ধ হয়েছিল। নবাব সিরাজদৌল্লা পরাজিত ও নিহত হন। এরপর বাংলা তথা ভারতের ইতিহাসে এই রক্তাক্ত অধ্যায়ের প্রেক্ষাপটে নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌল্লা নাটকটি রচিত হয়েছে। বন্ধুরা, এইটি হলো সিরাজদৌল্লা নাটকের পটভূমি। এই পটভূমির আলোকে আমরা সিরাজদৌল্লা নাটকটি নিয়ে এখন বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, লক্ষ্য করবে কাহিনীর শুরুতেই আছে দরবারে সিরাজ ইংরেজ প্রতিনিধি ওয়াটসকে স্মরণ করান যে তিনি যখন কলকাতা জয়ের জন্য যাত্রা করছিলেন, জয় করে আলীনগর নাম রেখেছিলেন এবং সেই আলীনগরে নবাবের সঙ্গে কোম্পানির শর্ত ওয়াটসের জানা, কেননা সে নবাবের সঙ্গী ছিল। কিন্তু ইংরেজদের স্পর্ধা, অপরাধ, অসভ্যতায় নবাব সিরাজদৌল্লা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং ওয়াটসকে শাসাতে থাকেন। ওয়াটস অপরাধের কারণ স্পষ্ট বুঝতে না পারলে সিরাজ মুন্সিজিকে ওয়াটসকে লেখা কর্নেল ক্লাইভের পত্র পড়তে বলেন। পত্রের বিষয় থেকে জানা যায় ক্লাইভ বাংলাকে আক্রমণ করে আগুন জ্বালিয়ে দেবেন। ওয়াটস ও ক্লাইভের মধ্যে পত্র পেশের কারণ হিসাবে ওয়াটস জানান যে সে তার কাজ করেছে মাত্র। বন্ধুরা, ওয়াটস লিখছে, I can only say that I have done my duty. প্রচণ্ড ক্ষুব্ধ অসন্তুষ্ট হয়ে সিরাজদৌল্লা ওয়াটসকে দরবার থেকে অপমান করে দূর করে দেন। সিরাজ ফরাসি প্রতিনিধি মসিয়েলাকে জানান এবং ক্ষমা চেয়ে নেন যে ফরাসিদের ইংরেজদের অত্যাচারের হাত থেকে রক্ষা করার ক্ষমতা তার এখন নেই, কেননা কলকাতা ও পূর্ণিয়ার যুদ্ধে নবাবের বহু লোকক্ষয় ও অর্থব্যয় হয়েছে। এছাড়া নবাবের মন্ত্রিমণ্ডলও যুদ্ধের পক্ষপাতী নন। মসিয়েলা সিরাজকে বিপদ সম্পর্কে সচেতন করে দিয়ে বন্ধুত্বের পরিচয় দেন এবং কুর্নিশ করে দরবার ত্যাগ করেন। বন্ধুরা, এরপর রাজদরবারে সিরাজ, রাজবল্লভ, মীরজাফর, মীর কাসিম, জগৎ শেঠ, মোহনলাল, মীর মদন, গোলাম হোসেন প্রমুখের কথোপকথন বাগবিতণ্ডা শুরু হয়। রাজবল্লভ, মীরজাফর এবং জগৎ শেঠ এক হয়ে সিরাজকে বিভিন্নভাবে অপমান করতে শুরু করেন। সিরাজের পূর্বকৃত বিভিন্ন কাজকর্মের প্রসঙ্গ তুলে সিরাজকে হেয় প্রতিপন্ন করেন। সিরাজ সমস্ত অপরাধ স্বীকার করেন এবং বলেন যে ওইসব ভুলে বর্তমানে নিজেদের কথা, শান্তির কথা, দেশকে ইংরেজের হাত থেকে রক্ষা করার কথা ভাবতে হবে। কিন্তু তা সত্ত্বেও মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভ না শুনলে মীরমদন ও মোহনলাল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং নবাব যে দুর্বল বা একা নন তাও বুঝিয়ে দেন। তখন মীরজাফর প্রমুখ সভা ত্যাগ করে চলে যেতে চান। রাজদরবারে এই চরম উত্তপ্ত পরিবেশে সিরাজ অত্যন্ত বিনয়ের সঙ্গে সভাসদদের জানান যে এখন বিচারের সময় নয়। অন্যায় তিনি নিজেও করেছেন যেমন, তেমন সকলেই করেছেন। বাংলার দুর্দিনে এই বিবাদ ভুলে একত্রিত হয়ে থাকাই সবার জন্য বাঞ্ছনীয়। বাংলার মানমর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার জন্য প্রত্যেকের শক্তি, বুদ্ধি ও সহযোগিতা চান সিরাজ। পাশাপাশি তিনি এও জানান, বিপদ থেকে রক্ষা পাওয়ার পর তার অর্থাৎ সিরাজদৌল্লার বিচার করবেন তার সভাসদরা। এরপর উপস্থিত সকলে বিবাদ, ক্রোধ ভুলে একত্রিত হয়ে সিরাজকে সাহায্যের প্রতিশ্রুতি দেন। সিরাজ নিজেকে ধন্য মনে করেন এবং ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের জন্য পলাশী যাত্রার আদেশ দেন। সকলে প্রস্থান করেন। এরপর সিরাজের মাসি ঘসেটি বেগম উপস্থিত হন। সিরাজ ও ঘসেটি বেগমের মধ্যে কথোপকথন শুরু হয়, যা তীব্র আকার ধারণ করে। ঘসেটি সিরাজকে বিভিন্নভাবে অপমান ও অভিশাপ দিতে থাকেন। সিরাজের প্রিয়তমা স্ত্রী লুৎফা ছুটে এসে ঘসেটি বেগমকে অনুরোধ করেন সিরাজকে ওসব কথা না বলতে, কিন্তু লুৎফাকেও ঘসেটি বেগম বাক্যবাণে আক্রমণ করেন। ঘসেটি অভিশাপ দেন পলাশির প্রান্তরেই নবাবের ধ্বংসের কথা। সিরাজ ঘসেটি বেগমের কথায় মর্মাহত ও স্তম্ভিত হন। তখন লুৎফা নবাবকে বিশ্রাম নেওয়ার কথা বলেন, কিন্তু নবাব সিরাজদৌল্লা জানান যে পলাশি যুদ্ধের পর তার বিশ্রামের অবসর হবে। পলাশির প্রান্তরে যুদ্ধের কথা শুনে নবাব পত্নী লুৎফা বিস্মিত ও আতঙ্কিত হয়ে ওঠেন। নবাব লুৎফাকে জানান যে হয়তো এটাই শেষ যুদ্ধ, যদি জয়ী হই তাহলে হয়তো আর যুদ্ধ হবে না, আর যদি পরাজিত হই তাহলে তো নয়। লুৎফা হতবাক হয়ে পড়েন, কেবল বিস্ময় হয়ে পলাশি উচ্চারণ করেন। সিরাজ জানান, পলাশি অতীতে হয়তো লাল পলাশ ফুলের রক্তিম হয়ে থাকত, তাই আজও পলাশির বুকে সেই রক্তের তৃষ্ণা রয়েছে। তিনি জানেন না কার রক্ত, নবাবের না ইংরেজের। সেই রাক্ষসী পলাশি পান করতে চাইছে। এরপর নবাব প্রস্থান করেন। মঞ্চ অন্ধকার হয়ে যায় এবং বাংলার এই দুর্দিন, নবাবের এই বিপদের জন্য করুণ সুরের বাদ্য বাজতে লাগলো, যবনিকা পতন ঘটল। বন্ধুরা, নাটকের সূচনা থেকে নবাব সিরাজদৌল্লার প্রত্যক্ষ উপস্থিতি লক্ষ্য করা যায়। নাটকে উপস্থিত সকল চরিত্রের প্রতি তার সজাগ দৃষ্টি দেখা যায়। প্রত্যেক চরিত্রের কার্যকলাপ তার জানা, তার বিরুদ্ধে গোপন ষড়যন্ত্রের কারণ সে জানে। নাটকে নায়কের মতো তার মধ্যে ট্র্যাজিক দ্বন্দ্ব কাজ করছে। সে জানে বাংলার পরিণতির জন্য সে নিজে কতটা দায়ী। নিজের অক্ষমতায় সচেতন থেকেও তিনি চেয়েছিলেন বাংলার হিতগৌরবকে ফিরিয়ে আনতে। এক যোগ্য নবাবের মতো তিনি দেশ ভালোবাসেন। এই দেশপ্রেম ও স্বদেশপ্রেম তার চরিত্রকে উজ্জ্বলতা দান করেছে। ষড়যন্ত্রকারীদের প্রতি কঠোর হওয়ার পরিবর্তে আবেগপ্রবণভাবে অনুরোধ করেছেন ইংরেজদের হাত থেকে বাংলাকে রক্ষা করবার জন্য। আর এই কোমল হৃদয়তা ও স্নেহপ্রবণতার সুযোগে ষড়যন্ত্রকারীরা আরও বেশি সক্রিয় হয়েছে। তার অনিবার্য পরিণতি হয়েছে নবাবের পরাজয়। বন্ধুরা, সমগ্র নাট্যাংশ জুড়ে সিন্ধু দর্শনের মতো সিরাজের প্রেমিক সত্তা, দেশপ্রেমিক সত্তা, স্নেহপ্রবণ মানসিকতা, ক্ষমা প্রবণতা উজ্জ্বল থেকে উজ্জ্বলতরভাবে প্রকাশিত হয়েছে। তাই নায়কের নামানুসারে নাটকের নামকরণ যথার্থ এবং সার্থক হয়েছে বলেই আমার মনে হয়। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।